সরোবরে এখন পিতৃমাতৃর উদ্দেশ্যে যজ্ঞ যজ্ঞ হচ্ছে, দর্শন করুন। এই দেখুন সাধু বাবা যাচ্ছে, এই সুন্দর কি সুন্দর এখানে দেখুন, হ্যাঁ মূর্তি দর্শন করুন। এবং বাহ, এটা পদ্ম ফুল, পদ্ম ফুলে পরিপূর্ণ হয়েছে এই কুঞ্জটা, এই সরোবরটা কি সুন্দর পদ্ম ফুলে পরিপূর্ণ। ওখানে একটা সুন্দর মন্দির হচ্ছে, এখন মন্দিরটা পরিপূর্ণ হচ্ছে না। ভবিষ্যতে যদি কেউ এসে থাকেন তাহলে ওটা দর্শনীয় করতে পারবেন। কুলসা কুমার, হরে কৃষ্ণ। ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা চলুন গুটি গুটি পায়ে এগুন এগান। হরি বল, জয় গৌর হরি, হরি বল হরি বল।
দুর্যোধন ঢুকে গেছিল।
হ্যাঁ এইটা হচ্ছে, দেখছেন এই এই এর মধ্যে দুর্যোধন লুকিয়ে গিয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় এই সরোবরের মধ্যে দুর্যোধন লুকিয়েছিল, তাকে আবার ওখান থেকে হ্যাঁ তুলে নিয়েছিল, টেনে বার করিয়েছিল এই সরোবরের মধ্যে, ঠিক আছে। আর বলো না, দেখছো ওখানে সব কর্মক্রিয়া হচ্ছে, যজ্ঞ যজ্ঞ আদি হচ্ছে, ভক্তরা দর্শন করুন। হরি বল।